আসসালামু আলাইকুম। বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে চতুর্থ পর্যায়ের ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। অনেকে তোমরা এখনো ওয়েটিং লিস্টে আছো, তোমাদের বিভিন্ন ভার্সিটি থেকে তোমাদের ওয়েটিং লিস্ট ডাবলু দিয়ে পাশের সিরিয়ালটি দেওয়া হয়েছে। তো চতুর্থ পর্যায়ের ভর্তির বিজ্ঞপ্তি অলরেডি আজকে প্রকাশিত হয়েছে। তোমাদের যাদের আজকে সিরিয়াল এসেছে, তোমরা কিন্তু চতুর্থ পর্যায়ে আজকে থেকে ভর্তির কার্যক্রম সম্পূর্ণ করতে পারবা। ভর্তির কার্যক্রম সম্পূর্ণ করতে গেলে তোমাদের কি করতে হবে, আমি আজকে বিষয়টি ক্লিয়ার করি। আজ শুক্রবার আঠারোই জুলাই থেকে ভর্তি শুরু হবে। এই প্রক্রিয়া চলমান থাকবে, চলবে বিশ জুলাই পর্যন্ত। অর্থাৎ চতুর্থ পর্যায়ে ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই চতুর্থ পর্যায়ে ভর্তির যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এই চতুর্থ পর্যায়ে যারা ভর্তি বিজ্ঞপ্তিতে চান্স পেয়েছো, সাবজেক্ট পেয়েছো, তোমরা বিশ জুলাই পর্যন্ত প্রাথমিক ভর্তি ফি পাঁচ হাজার টাকা দিয়ে তোমরা অনলাইনে ভর্তির কার্যক্রম সম্পূর্ণ করতে পারবা। সো এখনো তোমরা যারা অনেকে ওয়েটিং লিস্টে আছো, তোমাদের সিরিয়াল কার সিরিয়াল কত এটি কমেন্ট করে জানিয়ে দেওয়ার চেষ্টা করবা। তাহলে বিগত সালের ভর্তির যে কার্যক্রম সম্পূর্ণ হয়েছে সেই কার্যক্রমের প্রেডিকশন থেকে তোমাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব তুমি আসলে উনিশটি বিশ্ববিদ্যালয়ে সিট পাবা কি পাবা না। তো প্রাথমিক ভর্তি ফি অনলাইনে পরিশোধযোগ্য, অর্থাৎ অনলাইনে পরিশোধ করতে হবে। আজ দুপুর বারোটা থেকে শুরু হয়ে গেছে, অর্থাৎ শুক্রবার দুপুর বারোটা থেকে এই ভর্তির কার্যক্রম অনলাইনে শুরু হয়ে গেছে। এই ভর্তির কার্যক্রম চলবে উনিশ জুলাই রাত এগারোটা পর্যন্ত, এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। অর্থাৎ বারোটার পরে তোমরা কিন্তু আর ভর্তির কার্যক্রম সম্পূর্ণ করতে পারবে না। অর্থাৎ এই ধাপে তোমরা যারা চান্স পেয়ে গেছো, তোমাদের উনিশ জুলাইয়ের মধ্যে তোমাদের ভর্তির কার্যক্রমটি সম্পূর্ণ করতে হবে। সম্পূর্ণ করলেই তোমরা তোমাদের আর কোনো প্যারা নেই, তোমরা পরবর্তীতে তোমাদের প্রয়োজনীয় কাগজপত্র জমা দিয়ে ভর্তির কার্যক্রম সম্পূর্ণ করতে পারবা। আর তোমরা যারা উনিশ জুলাইয়ের মধ্যে প্রয়োজনীয় কাগজপত্র জমা দিবা না, অর্থাৎ অনলাইনে পাঁচ হাজার টাকা যে পরিশোধ করতে হবে, এই পরিশোধটি যদি না করো সেক্ষেত্রে তোমার ওই সিটটি খালি বলে বিবেচিত হবে এবং পঞ্চম ধাপে যে রেজাল্ট হবে সেই রেজাল্টে অন্য আরেকজন চান্স পেয়ে যাবে। তোমরা যারা গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয় অথবা উনিশটি বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিয়েছো, ওয়েটিং লিস্টে আছো, তোমরা সবাই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করতে ভুলবে না, কারণ প্রতিনিয়ত আপডেট ভিডিওগুলো তোমাদের জন্যই উপস্থিত করা হয়ে থাকে। আর তোমরা যারা এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছো, অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবে সবাই।